আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাত। এই ভিডিওতে এবার আমি কুরবানি সম্পর্কে একটা কথা বলবো, যারা কুরবানি দিবেন তাদের সম্পর্কে। সেই কথাটা হচ্ছে যে যারা কুরবানি দিতে চাচ্ছেন এবং দেওয়ার জন্য পশু কিনেছেন কিংবা কিনবেন, তাদের কাছে আমার একটা কথা হচ্ছে যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তো, না নামাজ না পড়েই কুরবানি দেওয়ার চিন্তা করছেন? আমি এই ভিডিওতে বলতে পারি, যারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়ে না তাদের কোনো কুরবানি কবুল হবে না। কোরবানি কিংবা ইবাদত কবুল হওয়ার অনেক শর্ত আছে, তার ভিতরে এটি একটি শর্ত যে নামাজ পড়তে হবে। ফরজ নামাজ যদি কেউ না পড়ে আর অন্যান্য ভালো কাজ করে, তাহলেও তার কোনো ভালো কাজের আমল আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা সূরাতু কাউসারের 2 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। এটা বিশ্বনবীকে বলা মানে আমাদের সবাইকে বলা। তার মানে আল্লাহ তাআলা প্রথমে সালাতের কথা, নামাজের কথা আগে বলেছেন, তারপরে কুরবানির কথা বলেছেন। আর সালাত আদায় করা কিন্তু ফরজ, কিন্তু কুরবানি করা ফরজ নয়। কোরবানি করা হচ্ছে ওয়াজিব। আবার কারো কারো মতে সেটা সুন্নাতে মুআক্কাদা। আর কোরবানি করা সবার জন্য ওয়াজিব নয় কিংবা সুন্নাত নয়। যার সামর্থ্য আছে কুরবানি দেওয়ার মতো তার জন্য শুধুমাত্র। আর নামাজ কিন্তু ধনী গরিব সবার জন্য ফরজ। অথচ আমরা ফরজ বাদ দিয়া সুন্নাত ওয়াজিব নিয়ে টানাটানি করি। আমরা মুসলমানদের চরিত্রই হলো এখন এরকম, মূল ইবাদতের কোনো গুরুত্ব নাই, কিন্তু ছোটোখাটো ইবাদত নিয়েই আমাদের ঝগড়া, মারামারি এবং মাথা ব্যথা বেশি।
আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে কুরবানি দিবেন, না হলে কুরবানি কবুল হবে না, শুধু গোশ খাওয়াই হবে। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য যেন এই না হয় যে গোশ খাওয়ার জন্য কোরবানি দিব, আল্লাহ তাআলার উদ্দেশ্যেই কুরবানি দিতে হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া আখিরাতে নাজাত পাওয়া যাবে না। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি কুরবানি দেন তাহলে আপনার দুইটা লাভ হবে, দুনিয়াতে গোশও খেতে পাবেন, আবার আখিরাতেও এর ফল পাবেন। আর যদি গোশ খাওয়ার নিয়াতে কোরবানি দেন তাহলে শুধুমাত্র গোশ খেতে পাবেন, কিন্তু আখিরাতে এর জন্য ভয়াবহ শাস্তি ভোগ করতে হবে। অতএব আমাদের নিয়াত পরিবর্তন করতে হবে, আল্লাহ তাআলার উদ্দেশ্যেই কুরবানি করতে হবে এবং ফরজ নামাজ মাস্ট বি আমাদেরকে পড়াই লাগবে। নামাজ ছাড়া কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। ইবাদত কবুল হওয়ার অনেক শর্ত আছে, আমি ওইগুলো এই ভিডিওতে বলতে পারবো না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কিন্তু সংক্ষিপ্তভাবে এই কথাগুলো বললাম। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।